Hello guys, সালামু আলাইকুম। তো কিতা খবর সবর, আশা করি সব ভালো আছো। তো আমি অনেক বহুত ভালো আছি। তো আজকে আইছি আমরা ফার্স্ট গ্রামের একটা মুকাম আছে আমরার, বহুত আগর মুকাম। তো আমি অনেক দিন থেকে আইতাম কইয়া কইয়া কিন্তু আইতাম পারিয়ান না। আর এই মুকামটার অনেক কিছু জিনিস আছে, মানে ঐতিহাসিক জিনিস আমি তুলিয়া ধরার চেষ্টা করবো। এন্ড আপনারা ভিডিও কন্টিনিউ দেখিয়ে যাইবা যে এই মুকামও আজ শ শ বছর থেকে পাথর আগুন জ্বলে। এন্ড এই মুকামর যেইন আসলা তাই কিলা কিতা করছেন না করছেন সম্পূর্ণ আমি সব দেখাইমু আপনারা এই ভিডিও জরিয়া। এন্ড আপনারা সাথে থাকবা। আর এখন আমি বর্তমানে ওখানে যাইবার লাগি রওনা দিলেইছি, আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আর এখন আমরা স্টার্ট করি, তো লগে থাকুক। মানে তো ভিউয়ার্স, এখন বর্তমানে আমরা উঠি আর আপনারা দেখুক এন্ড কতটা স্টেপ বাইয়া উঠতে লাগে, মানে কোয়ার মতো না। হাজার হাজার মানুষ আইন এখানো, মানে দিন রাত চব্বিশ ঘন্টা মানুষ এখানো আসেন।
গাড়ি চাবি আনছি কেন?
গাড়ি চাবি কেন, গাড়ি চাবি লইয়া তো হাজার হাজার মানুষ এখানো আইন।
হলো তো
আর এমন ঐতিহাসিক মানে একটা দরগা আমরার বরাকভ্যালিত, ওই আমরার মানে এর চেয়ে বড় বড় আরো আছে, কিন্তু অসাধারণ একটা জায়গা, যে জায়গার মাধ্যমে রাত দিন চব্বিশ ঘন্টা পাথর আগুন জ্বলে। আপনারা লগে থাকবা, আমি দেখাইমু কতখান নিচে থেকে উঠতে লাগে। আমার ভাই এইটা দেখায়নি, দেখতে পাররা। আমরা এখানেও দুইটা মিনিট রেস্ট লইছি, যে অনেক হাইট উঠতে উঠতে আটু উঠে দূরে লইছে। তো দেখতে থাকা উঠিয়া মাঠটা মাতিলাম পারি না, ওলাখান অবস্থা হয়েছে। ও আমার ভাই ইয়া বইছেন, কিলা ফিলিংস আর ভাই উঠিয়া, হ্যাঁ কৌছেন কিছু
ভাই তোমার কোনটা জান নাই।
তা কইবার নাই। তো দেখতে পাররা কতটুক নিচ থাকি মানুষ আপ ডাউন করতে আসেন, বন্ধ নাই। তো আমরা উঠে গেছি, আপনারা দেখতে পাররা। আমি উপরে থেকে আপনারা একটা ভিউ দেখাই,
আর একটা স্টেপ কানো ওগুনি
দেখতে পাতরা যে সোজা পাহাড় পর্বত মালা ইত্যাদি।
বাবা না।
অল হাইলাকান্দি অল ফার্স্ট গ্রাম দেখা যায় এই টিলার উপরে থাকি। এখন ওবাই দিকে আমরা উঠিমু মুকাম। তো ভিউয়ার্স, ফাইনালি আমরা কেন আইয়া উপস্থিত হয়ে গেছি। কানো কিতা আছে না আছে সব কিছু আপনারা দেখাইমু। বহুত অসাধারণ জিনিস আছে কেন তাই কিতা করিয়া গেছুন না গেছুন সম্পূর্ণ আপনারা দেখাইমু। এন্ড বর্তমানে আমরা কতক্ষণ উপরে আছি আপনারা দেখো, অল ফার্স্ট গ্রাম দেখা যায়, অল ফার্স্ট গ্রাম মানে দোলেশ্বর দেখলে সম্পূর্ণ সব দেখা যায় আপনারা দেখো। এটা মানে কতটুকু হাইটও বর্তমানে আমরা আছি। এন্ড আমরা উপরে উঠার চেষ্টা করবো, আর আপনারা লগে থাকুক।
তো আপনারা দেখুক, এখানে হইলো তানোর মুকাম, ও যে যেটা দেখতে পারবা দেখাও যাবা, ওইটা হইলো তানোর মুকাম। আর এই মুকামও আছে, আমি যতটুকু জানি ততটুকু আমি আপনারা কইয়া। এই গাছটা বাঘর খবর আছে। ও দেখো আর একটা সবাই দেখাও রে ও একটা গাছটা দেখতে পাররা, এখানেও তাইন মানে জল খাইতা নি না গুয়া খাইতা ওকে সরন্তে ছুটে গেছে, কিন্তু এটা টান আতর সম্পূর্ণ সব আমার জানা মতো আমি রিচার্জ করে দেখছি, মানে গুগল হোক বা ইউটিউব হোক, কিন্তু আমার জানা মতো এগুলো তাইন গুয়া খাইতাই না জল কুটিয়া খাইতা গুয়া সুপারি ওখানেও আমি জানি না, তবু আমার যতটুকু জানা আমি দেখাই আর আপনারা। আর ওই যে একটা দেখতে পাররা, কেন আমার জানা মতো একটা বাঘ আসলো, এই বাঘর খবর আর ও ওখান। তো গাছটার তলে দেখতে পাররা এই বড় পাথর, এটা মানুষ আইন যায় প্রায় দিন চব্বিশ ঘন্টা আইন, কোন জায়গায় পাথর আগুন জ্বলের চব্বিশ ঘন্টা দাও দাও করি আমি সম্পূর্ণ দেখাইমু। আর আপনারা লগে থাকা, বর্তমানে রোজার ভিতরে আমি দেখাইবার চেষ্টা করব। গাইস হাজার হাজার মানুষ আইন এখানে, মানুষের দেড় তখন আপনারা আমি ভুল আমি পুরা মানে মিস্টেক উঠে ভিডিও করছি না, কারণ নিজে উঠা জানলাম ইচ্ছা ইচ্ছা ভিডিও করতাম পারছি না। শ শ মানুষ আইতরা যাইতরা, এটা পাথর এটা মানে শিলচর গুয়াহাটি হুজাই ডবক মানে বহুত পাল্লা পাল্লা জায়গাতেই মানুষ আইন। তো এখানে তানোর রোজা দেখতে পাররা, রোজাটা আমি হামাইয়া দেখাই আপনারা রে। তো এইটা তান রোজা আপনারা দেখতরা। ও দুই তিনটা জিনিস আমি ওখানে দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ও দেখো কা বা রবা ক্যামেরা লইয়া, তো আমি দেখাই আপনারা রে। ও দেখাই একটা গাত, এটা তাইন কিতা একটা খারবার মানে যেটাও কিতা খাইতা ও একটা গাত। আর আমি আপনারা দেখাইয়া কেন তান পাওয়ার ফাড়া উড়াতেই সম্পূর্ণ আছে সব। তো ও আর একটা সরি ওটা তোটা আমি আপনারা দেখাই চাইর বাজু ঘুরিয়া, আল্লাহ মাফ দিবা বিনা পারমিশনে আইয়া চাইয়া। তো দেখতে পাররা এগু তান পাওয়ার ফাড়া পর্যন্ত তাত আছে, সম্পূর্ণ দেখাইছি আপনারা রে। এখন আর আমি খুব দেখাইতাম পারি না, কারণ আমি পারমিশন লইছি না কেউরর ওতার লাগি। আর এন বহুত বড় একজন আল্লাহর অলি, হয়তো আমরা সবে এলামি করি কিন্তু ইটা জিনিস এলামি করতে নাই। আপনারা অসাধারণ একটা জিনিস দেখাই যে যে জায়গা চব্বিশ ঘন্টা আগুন জ্বলতে আছে, চব্বিশ ঘন্টা আগুন জ্বলা বন্ধ নাই। আর ও দেওকা শ শ বছর থাকি এই পাথরগুলা আছে, শ শ বছর থাকি। আর যে জায়গাতেই মানুষ এই বা ও জায়গার নাম লিখে দিবা দেখরানি, রাত দিন চব্বিশ ঘন্টা মানুষ আইনি, কেন মানুষ আবার বন নাই, চব্বিশ ঘন্টা মানুষ আপ ডাউন করতে আসেন, সিন্নি হয় সব কিছু হয়, চব্বিশ ঘন্টা এখানে মানুষ আইন। তো দেখতে পাত্রা ওইটাতেই তাই জল খাইতা আর ওটা গুয়া কুটিয়া খাইতা। মানে দেখার বাদে নিজেরও একটা মনে যে আমরা মুসলমান হইয়া যে কিছু সংখ্যক মুসলমান আছি যে এটা জিনিস অবহেলা করেন, এটা জিনিস অবহেলা করতে নাই, কারণ এটা বহুত বড় বড় আল্লাহর অলি হল, তারা উচিলা আবো দেশ আছে আর দুনিয়াতে আমরা আছি আবো দেখুক। মানে এখান থেকে এখন আমরা লামি যাইমু, যে জায়গাতে আগুন জ্বলের ও জায়গাটা আপনারা দেখাইমু, আপনারা ব্লগ দেখতে থাকুকা এন ও আর শেয়ার মারুকা, যাতে আমরা পাঁচ গ্রাম তথা বরাকভ্যালিত একটা দরগা আছে, বহুত গরম একটা দরগা, বহুত স্ব স্ব ঐতিহাসিক দরগা একটা। আপনারা দেখতে পাত্রা কত সালে এটা এখান জইছে, আপনারা ওখানে দেখতে পাত্রা। এন আমি আমি যে আমার ও বয়সে আমি যতটুকু জানি আপনারা অতটুকু আমি দেখাইছি, আর কতটুকু উপরে মুকামটা আপনারা দেখতে পাররা যে কতটুকু উপরে। এখানে একটা মসজিদ মসজিদ মুসাফার মুসাফির খানা, যেখানে আইয়া রইন মানুষ, কতটুকু উপরে। আর আগুন যেন ধরে আমি আপনারা দেখাই, আর আপনারা লোকে থাকুক।
তো এখানে আপনারা দেখতে পাররা যে চব্বিশ ঘন্টা আগুন জ্বলতে আছে এই পাথরগুলোর মাধ্যমে। আর এটা হলো আল্লাহর কুদরতি লীলা খেলা, যে পাথরের মাঝে চব্বিশ ঘন্টা আগুন জ্বলতে আছে। আপনারা দেখতে পাত্রা কত মানুষ আছেন কেন, বহুত মানুষ আছেন কেন, রাত দিন চব্বিশ ঘন্টা পাথর আগুন জ্বলতেছে, আপনারা দেখতে থাকুক। তো ফুল ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটা শেয়ার মারুকা। আজকের লাগে অনুশেষ, খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।